বাইরে ভাই টিকটকে অসাধারণ আপডেট। টিকটকে এখন চ্যানেল খুলে প্রত্যেকজনের টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউব ফেসবুকে যেভাবে চ্যানেল খুলে টাকা ইনকাম করা যায়, এখন টিকটকও সেম ভাবে আপনার চ্যানেল খুলে সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তবে ইউটিউব এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করা অনেক কঠিন, টিকটক থেকে অতটা কঠিন না, খুব সহজে খুলতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একজন সেলিব্রিটির অ্যাকাউন্ট, সে কিভাবে চ্যানেল খুলছে, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে। পরবর্তী দেখাবো আপনি কিভাবে টিকটকে একটা চ্যানেল খুলবেন। তো দেখেন এই যে এটা হচ্ছে ফারহান ভাইয়ের আইডি, সেলিব্রিটি ফারহান ভাই। তার এই তার চ্যানেলে অলরেডি চার লক্ষ ছত্রিশ হাজার চার লক্ষ ছত্রিশ হাজার মেম্বার হয়ে গেছে। আমি যদি তার আইডিতে ঢুকি তাহলে আপনারা চিনতে পারবেন খুব সহজে। দেখেন সাত মিলিয়ন ফলোয়ার, তার চ্যানেলের নাম হয়েছে ফারহান। আমরা যদি এই যে দেখেন এখানে ক্লিক করি তাহলে আমরা তার চ্যানেলটা পেয়ে যাব। আপনি যখন চ্যানেল খুলবেন আপনার বন্ধুরা প্রত্যেকজনে এখানে ক্লিক করলে আপনার চ্যানেলটা পেয়ে যাবে, সেখান থেকে আপনার চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবে। আপনি যখন ভিডিওতে বলবেন প্রত্যেকজন আমার চ্যানেলে জয়েন হয়ে যাও, সবাই আপনার চ্যানেলে জয়েন হয়ে যাবে। সেই চ্যানেল আপনি যেটাই প্রমোশন করবেন করতে পারবেন। আপনার সাথে অনেক বড় বড় কোম্পানিরা যোগাযোগ করবে শুধু আপনার চ্যানেলে প্রমোশন করানোর জন্য। চ্যানেলে যত বেশি মেম্বার অ্যাড করাইতে পারবেন আপনার তত টাকা পয়সা ইনকাম হবে বেশি। আচ্ছা, কিভাবে চ্যানেল খুলবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আগে আমরা এই চ্যানেলটা ঘুরে আসি ওনার, এই যে ফারহান উনি যে চ্যানেলটা খুলছে, এখানে দেখেন চার লক্ষ ছত্রিশ হাজার নয়শো মেম্বার। এই অল্প কয়েকদিনের ভিতরে হয়ে গেছে। আপডেটটা কিন্তু আসছে, বেশি দিন হয় নাই। অনেকের মোবাইলে হয়তো চ্যানেল খোলার অপশনটা এখনো আসেও নাই, আবার অনেকের আসছে, অনেকে খুলছে, ঠিক আছে। যাদের মোবাইলে চ্যানেল খোলার এই অপশনটা আসবে না, আপনারা অ্যাপ আপডেট করে নেবেন। আপডেট করে নিলে দুই একদিনের ভিতরে আপনাদের চ্যানেল আপনাদের আইডিতে চলে আসবে, তখন আপনার এই চ্যানেলটা ক্রিয়েট করতে পারবেন এখানে, ঠিক আছে। তো দেখেন এখানে যে ফারহান ভাই যে চ্যানেলটা খুলছে, দেখেন যে হাজার হাজার লাইক, মানে সে লাইক রেট দিচ্ছে, এই যে সে পোস্ট করতেছে এবং অনেক অ্যাপস প্রমোশন করতেছে। তার এই প্রমোশন ভিডিওতে প্রচুর পরিমাণ চ্যানেলে লাইক, লাভ, কল, বিভিন্ন প্রকার রেট মানুষে দিচ্ছে। তো আপনারও এরকম একটা চ্যানেল থাকবে, আপনার চ্যানেল আপনি যে কোনো কিছু পোস্ট করতে পারবেন, যে কোনো বিজ্ঞাপন দিতে পারবেন, যে কোনো কিছু আপনি প্রচার করতে পারবেন। আপনাকে বিভিন্ন কোম্পানির আপনাকে মেল করবে, ইনবক্স করবে আপনার এই চ্যানেলে পোস্ট দেওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য। আপনি সেখানে টাকা দিয়ে কিন্তু প্রমোশন করাইতে পারবেন, প্রত্যেকজনের প্ল্যাটফর্ম প্রমোশন করাইতে পারবেন। তো এখানে এখন চ্যানেল কিভাবে খুলবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম আপনার আইডিতে চলে যাবেন। আমি যে আমাদের হৃদয় হৃদয়ের আইডিতে ঢুকলাম। তো এখানে আসার পর যেটা করবেন, আপনার যে ইনবক্স লেখা আছে নিচে ইনবক্স, এই ইনবক্সে একটা ক্লিক করবেন।
ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চাইলে লিঙ্কে ক্লিক করবেন, তারপরে গ্রিজে ক্লিক করবেন, তারপর এখানে আপনাদের একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিছি। দেখেন এখানে আমি ফলোয়ার বাড়াবো, তো ওই যে ফলোয়ারে ক্লিক করব। ফলোয়ারে ক্লিক করার পর এখানে আমাদের রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দেব। তারপর আমি রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা কপি করে আনি এখানে পেস্ট করে দিলাম।
দেখেন এখানে আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক শো করতেছে। তো আমাকে যেহেতু বলছে দুইশো আশিটা ফলোয়ার দিবে, আমি এখানে দুইশো আশি লিখে স্টাডি ক্লিক করলাম, একশো বিশ সেকেন্ডে আমার দুইশো আশি ফলোয়ার বেড়ে গেছে।
এখানে দুইটা অপশন আসবে, একটা হলো সিলেক্ট গ্রুপ আর একটা হলো ক্রিয়েট bulletin board, ঠিক আছে? তো আপনাদের যদি এই যে শুধু সিলেক্ট গ্রুপ থাকে, ক্রিয়েট bulletin board এটা যদি না থাকে তাহলে আপনার আপডেট দিয়ে নেবেন, তাহলে আপনার এটা দুই একদিনের ভিতরে আপনার আইডিতে চলে আসবে, ঠিক আছে? তো দেখেন এখানে যে create create a bulletin board, এখানে ক্লিক করে আমরা চ্যানেলটা খুলতে হবে। তো আমি এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করছি আর আমাদেরকে বলতেছে নাম দেওয়ার জন্য এবং ডিসক্রিপশন লেখার জন্য। তো আপনি চ্যানেলের নাম কি দিতে চান, আপনার টিকটক আইডিতে যেই নাম সেম নাম দিতে পারেন, তাহলে মানুষে খুব সহজে বুঝতে পারবে এটা আপনার চ্যানেল। এবং এখানে আপনি একটা ডিসক্রিপশন লিখে দিতে পারেন, যে কোনো কিছু সাজিয়ে লিখে দিতে পারেন, আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বা আমাদের এখানে জয়েন করুন, এইভাবে আপনার মতো করে আপনার একটা ডিসক্রিপশন লিখে দিতে পারেন। তো আমাদের চ্যানেলের আমি নাম দিচ্ছি এখানে হৃদয় নাম দিচ্ছি আমি, তো হৃদয় দিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলের নাম হবে হৃদয়। যে কোনো সময় আপনি নাম পরিবর্তন করতে পারবেন এবং এখানে যে কোনো একটা ডিসক্রিপশন দিয়ে দিতে পারবেন। আমি হাই দিলাম আপনাদেরকে উদাহরণ দেখানোর জন্য, ঠিক আছে? তো আপনি আপনার মতো করে এখানে ডিসক্রিপশনটা সুন্দর করে সাজিয়ে দিবেন, শো প্রোফাইল এটাকে অন করে দিবেন, তাহলে আপনার প্রোফাইল সবাই দেখতে পাবো। যদি এটা অফ করে রাখেন তাহলে প্রোফাইল কেউ দেখতে পাবে না। অবশ্যই প্রোফাইল দেখানো উচিত, তাহলে আমাদের চ্যানেলে বেশি বেশি মেম্বার জয়েন হবে। তারপরে যে এখানে ক্রিয়েট আমরা ক্লিক করে দিব, তাহলে কি হয়েছে, আমাদের এখানে একটা চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। এখন এই যে এখানে আমরা ক্লিক করে ফটো আপলোড করতে পারবো, তারপরে যে ফ্লো মানে আমরা যে এখানে যে কোনো কিছু লিখতে পারবো, আপনারা সবাই কেমন আছেন, তো নিচে দিয়ে লিখে দিলেন হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, হ্যাঁ আমি ভালো নাই। তো যে যেরকম আছে সে ওটাতে লাইক করবে, ভালো থাকলে ভালোতে লাইক করবে, ভালো না থাকলে আমি ভালো নাই সেটাতে লাইক করবে। তো এইভাবে বুঝতে পারবেন যে কে কতটুকু ভালো আছে। যে কোনো কিছু প্রশ্ন করতে পারেন, নিচে উত্তর দিয়ে দিতে পারেন, তারা সেখানে ক্লিক করে সঠিক উত্তর দিবে, কেউ রং উত্তর দিবে, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছেন। তারপরে যে এখানে ক্লিক করে পোস্ট ক্লিক করবেন, তারপরে এখানে যে লাইভ ইভেন্ট, আমাদের বাংলাদেশে তো লাইভ নেই, এটা বাইরের জন্য, এটা আপনার দরকার নাই। এখানে ক্যামেরাতে ক্লিক করে সরাসরি আপনি যে কোনো ভয়েস দিতে পারেন, যে কোনো ভিডিও সরাসরি শেয়ার করতে পারেন। তো এগুলো আস্তে আস্তে আপনারা বুঝে যাবেন। তারপরে যে এখানে যে অ্যাড বাটন আছে, এখানে অ্যাডে ক্লিক করে এখানে দেখেন যে সবকিছু আপলোড, ক্যামেরা, লাইভ, ফটো, তারপরে যে ফ্লো সবকিছু লেখা আছে। এখান থেকে ধীরে ধীরে সবকিছু আপনারা বুঝতে পারবেন। এটা একেবারে খুবই সহজ। আমরা যদি থ্রি ডটে ক্লিক করে উপরে দেখেন, এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে আমাদের সমস্ত ইনফো চলে আসবে। আমরা চাইলে এখানে এডিটিং করতে পারি, এখানে প্রোফাইল পিক চেঞ্জ করতে পারি, এখানে যে পিন ইনবক্স মানে এটা আমরা পিন করতে পারি, এগুলা সবকিছু করতে পারি। তারপরে নিচে ক্লিক করে আরো অনেকগুলো অপশন আছে, এটা আস্তে আস্তে বুঝতে পারবেন। এগুলো কিন্তু একেবারে সহজ, এটা যখন আপনি ক্রিয়েট করবেন তখন বুঝতে পারবেন। এখন যদি আমরা অ্যাপে চলে আসি, আমাদের চ্যানেলটা এখানে দেখতে পাবো। দেখেন যেহেতু এখানে তার টিকটক স্টোরি ইয়া করা আছে, তারপরে ওয়াস্ট হিস্টোরি এটাও এখানে উপরে দেওয়া আছে, এই জন্য তার চ্যানেলটা এখানে দেখাচ্ছে। আপনারা অবশ্যই এগুলো কেটে দিবেন, এই যে এখানে যদি কোনো ঝামেলা থাকে এগুলো কেটে দিবেন, তাহলে আপনার চ্যানেলটা স্পষ্ট দেখা যাবে যে হৃদয়, আমি একটু আগে যে চ্যানেলটা খুলছি যে হৃদয় এখানে দেখা যাচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে চ্যানেলটা পেয়ে যাবে। এখন জিরো মেম্বার, যেহেতু এই এই মুহূর্তে প্রথম খুললাম জিরো মেম্বার। যখন আপনি এখানে এটা অ্যাড করবেন, আপনার ফ্রেন্ড সার্কেলকে বলে দিবেন জলদি জলদি আমার চ্যানেলে যা সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলে সবাই জয়েন করুন, তখন সবাই খুব দ্রুত আপনার এই চ্যানেলে জয়েন করবে, এখানে তখন মেম্বার বাড়তে শুরু করবে। আপনি যেটা পোস্ট দিবেন সেখানে উড়াদুরা শুধু মেম্বার বাড়তে শুরু করবে। কিভাবে টিকটক আইডিতে চ্যানেল খুলতে হয় আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনার মোবাইলে এই আপডেটটা না আসে, আপনি প্লে স্টোর থেকে আপনার টিকটক অ্যাপসটা আপডেট করেন, দুই একদিনের ভিতরে আপনার টিকটক আইডিতে এটা চালু হয়ে যাবে। তখন আপনি চ্যানেল খুলে নিতে পারবেন আর সেই চ্যানেলে প্রচুর পরিমাণ মেম্বার অ্যাড করাতে পারবেন। মনে রাখবেন, যত বেশি মেম্বার অ্যাড করাতে পারবেন আপনার চ্যানেলের তত বেশি দাম, আপনাকে দিয়ে সবাই প্রমোশন করাবে, মোটামুটি আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। যাদের থেকে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে রাখবেন, তাহলে আমরা টিকটকের নিত্য নতুন আরো আপডেট নিয়ে আসবো, সেই আপডেট থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সে সঙ্গে সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।